হ্যালো ও ডাক্তার ঘোষ বলছেন না আমি ওনার কম্পাউন্ডার বলছি বলুন ও আমি বাপি বলছি কে বাপি লাও বাবা বাপি মানে বাপি আমি বাপি আমি কে আবার কি করে বুঝাবো বলুন বলছি যে আমার বউ সাত মাসের পোয়াতি আর কি তো ডাক্তার বলিছিল সাত মাস হলে পরে একবার চেক আপ করে নিয়ে যাবেন তাই নামটা লেখাচ্ছি আচ্ছা নামটা বলুন আমার বউ কি করে কি আও কি বলছেন আমার বউ আমার বউ আপনার লয় আপনার লয় আমার বউ আরে দাদা আপনার আপনার বউ এর তো নাম আছে নাকি हां সেটা ঠক্কারেই কথা লেখুন জুমারানি জুমারানি রায় বলি জুমারানি তে এক সঙ্গে লিখবেন আরে বাবা নাম লিখতে জানি हां তো বুঝিলাম কিন্তু জানেন তো আধার কার্ডে ঝ লেখা তারপরে ফাঁক দিয়ে পরে মারা এই রাজার কাছে লোককে দেখাইতে লাগি তাই বলে দিল মার কি বয়সটা বলুন বয়সটা এই বত্রিশ নাইলে তেত্রিশ হবে নাকি সেটা আমি কি করে বলবো আচ্ছা আপনি তো আচ্ছা মশাই আমি কি করে বলবো আপনার বউয়ের বয়স কত আরে আপনাকে জিজ্ঞাসা করি না আমার বউ পাশে বসে আছে আমি ওয়াকে জিজ্ঞাসা করছি আর আপনি অমনি আমাকে শুধু শুধু ধমকাচ্ছেন কেন আরে দাদা আরে আরো পেশেন্ট আছে দাদা ব্যস্ত আছি তো আমার বউ কি পেশেন্ট লয় নাকি নাকি আমি টাকা দিব নাই আচ্ছা ঠিক আছে শুনুন শুনুন আমি নামটা লিখে দিয়েছি আপনার বউকে খালি পেটে আনবেন আচ্ছা মশাই আপনি তো বেশ কথা বলছেন বললি আপনাকে তো বললাম আমার বউ সাত মাসের পুয়াতি তোমাকে আমি খালি পেটে কি করে নিয়ে যাব ও দাদা আপনি কি কাজের সময় ইয়ার কি বাচ্চেন নাকি হ্যাঁ খালি পেট খালি পেটে মানে কিছু না খেয়ে আসার কথা বলছি কাল সকাল সাড়ে আটটায় চলে আসুন হ্যালো হ্যাঁ আমি বাপি বলছি বলে দিলাম তো কাল সকাল সাড়ে আটটায় চলে আসুন দাদা কালকে হবে না কালকে আমার একটুকু কাজ আছে মাঠে ফাটে একটু খেতারও করতে হবে আমি পরশু যাব পরশু হবে না পরশু ডাক্তারবাবু পরশু থেকে এগারো দিন থাকবেন না বাইরে যাবেন আমার ওই বউ এখন পুয়াতি আর ডাক্তার ডাক্তারবাবু এখন বাইরে গেলে কি করি হবে তাহলে আমার বউকে দেখবে কে শুনুন শুনুন যাতে অসুবিধা না হয় সেই জন্য ওই কটা দিন অন্য একজন ডাক্তারবাবু থাকবেন উনি দেখে দেবেন কোনো অসুবিধা হবে না আপনি পরশু আসুন বলি এটা কি যাত্রা রিহার্সেল হচ্ছে নাকি যে একজন একটু নাই তো আরেকজনকে দিয়ে পক্সি দিয়ে দিব বলি বলি শুনুন মনে দিন যদি আমার কোনো যায় কাজ আর আমি যদি অন্য লোকের বউকে সঙ্গে নিয়ে যাই তো ডাক্তারবাবু তার ডেলিভারি করাই দেবে ও দাদা আপনি কি গাঁজা খান নাকি কেন গাঁজা খেয়ে পরে গেলে কি ডাক্তারবাবু অন্য লোকের বউকে ডেলিভারি করাই দা আমি বাপি বলছি বাপি বলে রাখবেন মাথাটা একটু ঠান্ডা করুন মাথাটা একটু ঠান্ডা করুন আমার কোটা কোথা একটু শুনুন দাদা বলুন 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 তাড়াতাড়ি বলুন বলছি আপনি যে বললেন পরশু থেকে অন্য একজন ডাক্তার দেখবে আর কি আমার বউকে আবার প্রথম থেকে চিকিৎসা শুরু করবেন নাই না তা কেন করবে আপনার ওয়াইফের যত মাস হয়েছে সেই হিসাবে ট্রিটমেন্ট চলবে আর বাবা উনি একজন ডাক্তার তো সে হইলে কি হবে চোখের সামনে তো অনেক কিছুই দেখলাম এ আমার বড় বেটা টিউশনি মাস্টারটা পাল্টাই দিলাম অন্য একটা টিউশনি মাস্টার এলো তো সে আবার প্রথম থেকে পড়াইতে শুরু করলো যে লাস্টে কি হইলো আমার বেটাটা সব বন্ধুর থেকে পিছুয়াই দিল তো এই নতুন ডাক্তার আসে পরে আমার বই ডেলিভারির ডেটটা আবার পেশ করাই দিল নাই তো ডাক্তারবাবু দেখুন আপনি কিন্তু আমার মাথাটা খুব গরম করে দিচ্ছেন ফালতু এসব উল্টো পাল্টা কাজের সময় বিরক্ত করে রাখুন আমি বাপি বলছি শুনুন আমার কথাটা কি বলে কাজের সময় আপনি কি শুরু করেছেন কখন থেকে বলুন তো মাঝে মাঝে ফোন করছেন এরকম ডিস্টার্ব করছেন আমরা কি পেশেন্ট নেই কাজ নেই মানে বুঝতেই তো পাচ্ছেন আমার বউ পুয়াতে বিপদে পড়েছি বলি যে নতুন ডাক্তার যে আসবে বলি নতুন যে ডাক্তার আসবে সে মানে পুয়াতির ডাক্তার করতে তো মানে মানে আমার দাঁতের ডাক্তার ফাক্তার লয় তো আমার ছেলে আবার সময় দাঁত টানাটানি শুরু করলে বিপদে পড়ে যাবো ডাক্তারবাবু ফালতু আপনি কত কি আপনাকে কিন্তু ডাক্তার দেখানো বন্ধ করে দেবো এখানে এরকম যদি বিরক্ত করেন